কলার মোচা এর গুণাগুণ বলতে গেলে শেষ নেই। আজকে আমি কলার মোচার বড়া বানাবো। আসলে এই কলার মোচার বড়া আমি কখনোই খাই নাই। শ্বশুর বেড়ে বাড়িতে এসে আমার শাশুড়ির হাতে এই কলার মোচার বড়া খেয়ে লোভটা সামাল দিতে না পেরে এখন নিজেই বানাতে চলে আসলাম। আর সবচেয়ে বড় কথা, আমি নিজেও বানাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। আমার মতো যারা কখনোই এই কলার মোচা বড়া এখনও খাও নাই, অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কলার মোচার বড়াটা বানিয়ে খাবে, তাহলে বুঝতে পারবে এই কলার মোচার বড়াটা যে এত এত মজা। তে আমি প্রথমে কলার মোচাগুলো সম্পূর্ণ ব্লান্ড করে নিলাম, নিয়ে এর সঙ্গে একটু খেসারির ডাল, একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে আবার ব্লান্ড করে নিচ্ছি। কারণ কাঁচামরিচটা আমার ছেলে আবার বড়ার মধ্যে দিলে ওটা বেছে বেছে খেয়ে খায়, তার জন্য আমি একবারে ব্লেন্ডার করে নিলাম যাতে যেন ওর বাঁচার কোনো সুযোগ না থাকে, তাই একবারে ব্লেন্ডার করে নিলাম। তোমাদের মতো করে তোমরা কুচি কুচি করেও দিতে পারো, কোনো সমস্যা নেই। তাই আমি ব্লেন্ডার করে এই যে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর যদি তোমরা একটু মসমস মসমস করে এরকম ধরনের যদি খেতে চাও তাহলে অবশ্যই এর মধ্যে চালের গুঁড়া অ্যাড করে দিবা। আমি কিন্তু এখানে চালের গুঁড়াটা অ্যাড করলাম না, কারণ আমি বেশি মচমচা খাবো না, কারণ ভাতের সঙ্গে অত মচমচার দরকার নেই, আমি নরম নরমই একটু খাবো তার জন্য। এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর হাতের কাছে আপনাদের মশলা দিয়েই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আমি হাতের কাছে যা যা মশলা ছিল সব মশলাই আমি এখানে ইউজ করে দিলাম লবণ দিয়ে। এখন সুন্দর মতো এটা আমি এখন ভালো করে মাখিয়ে নেব। আর আপনারা যদি চান এর মধ্যে মাজিক মশলাটা কিন্তু ব্যবহার করতে পারেন। আসলে মাজিক মশলা আমার কাছে নাই, তাই আমি দিলাম না। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দিবেন। আর আমি এটা এখন সম্পূর্ণ মেখে নিলাম। মেখে এখন আমি একে একে সম্পূর্ণ ভেজে নেব। আর ভাজা দেখে বুঝতে পারবেন যে এটার যে এত এত টেস্টি, আহ আমার তো বলতেই জিভায় জল চলে আসতেছে। আসলে আমি এটা কখনোই খাই নাই। এটা যখন আমি শ্বশুর বাড়িতে এসেছি আমার শাশুড়ির হাতে এই জিনিসটা খেয়ে আমি এটা লোভ লোভে পড়ে গিয়েছি। আর ভাতের সঙ্গে যে এটার এত মজা, যে ভাত যখন খাবেন তখন যদি এটা সাইডে রেখে একটু একটু করে খান তাহলে কিন্তু আপনার রুচিটা অনেক বেড়ে যাবে। আর এই কলার মোচার গুণাগুণও কিন্তু অনেক বেশি। সবাই অবশ্যই জানো যে কলাতে কলার মোচাতে অনেক আয়রন আছে, তাই কলার মোচাটা খাওয়ার চেষ্টা করবে, যেভাবেই খাও সেভাবেই হবে।
তে আমাদের কলার মোচা কিন্তু প্রায়ই খাওয়া হয়, কারণ আমার দেবর আবার কলার গাছের একটু চাষ করতেছে, অনেকগুলো কলার গাছ লাগাইছে, আর তার জন্য মাঝে মাঝে আমাদের এই কলার মোচাটা খাওয়া হয়। তাই আমরা ভাজি করেও খাই, বড়া করে বড়া বানিয়েও খাই। এই হচ্ছে আমার ভাজা কিন্তু প্রায় কমপ্লিট। দেখো আমি এখন উঠিয়ে নিচ্ছি, কিন্তু আমার কিন্তু ভাজাটা একটু একটু নরম হয়েছে, কারণ আমি এর মধ্যে চালের গুঁড়াটা অ্যাড করি নাই। যদি তোমরা অ্যাড করো তাহলে কিন্তু আরও মচমচা হবে। আমি মচমচা খাবো না, তার জন্য আমি চালের গুঁড়াটা অ্যাড করি নাই। এই দেখো আমার কলার মোচার বড়াটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারতেছে এটা কত লোভনীয় আর কত সুস্বাদু। আমি এটা খেয়ে তো এটা প্রেমে পড়ে গিয়েছি, অনেক অনেক মজা। আর অবশ্যই তোমরা বাসায় এটা খেয়ে আর বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা আসলেই এই কলার মোচার বড়াটা তোমাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের জন্য দোয়া করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।